যৌক্তিক সময় পরে নির্বাচন দিতে হবে। আমি বলছি ফাইন লাইনটা হচ্ছে এই, কেবল পলিটিক্যাল মাসল দিয়ে জেতা যাচ্ছে না। যদি জেতা যেত তাহলে তিন মাস তিন মাসই হতো, ছয় মাস ছয় মাসই হতো। যৌক্তিক সময় পড়বার পরে মানুষ বলেছে প্যাচ তো একটা রেখেই দেওয়া হলো, যৌক্তিক মানে কি, কতদিন, সেটাও বলতে হবে। তার মানে জনগণ এখন রাজনৈতিক দলকে, নেতৃত্বকে লায়াবল করতে শিখেছে। হয়তো থিওরিটিক্যালি বোঝেনি, কিন্তু তার মনের মধ্যে প্রশ্ন আছে, তার মনের মধ্যে যে আকাঙ্ক্ষা জেগেছে, যেটা সে মনে করে যেটা হওয়া উচিত, সেটা না হতে দেখলে সে পাল্টা প্রশ্ন করতে পারছে। আমি মনে করি আমাদের ওই জায়গাতেই দাঁড়াতে হবে। যাদের কাছে মনে হচ্ছে এই নির্বাচনে খুব গুণগত পরিবর্তন হবে না, কিন্তু আমি মাহমুদুর রহমান মান্না কেন জানি ভাবি যে এইরকম হতে পারে, বহু জায়গাতে মার্কা পারবে না, ভালো মানুষ, গুণ মানুষ তাই পছন্দ করবে। ওনারা নিজেরাই বলছেন দুই টার্মের বেশি, দুই কনজিকিউটিভ টার্মের বেশি প্রাইম মিনিস্টার হওয়া যাবে না। তো এটা আমি আইন বানিয়ে দিতে পারি না। আইনটা কীরকম করবো? এলএফওর মতো অ্যাগ্রি that next পার্লামেন্টে যাবার পরে এইটা আইনে পরিণত হবে অটোমেটিক্যালি, because আমরা সবাই অ্যাগ্রি করেছি। আপনি যত বড় হন আপনি জনগণের ইচ্ছার বাইরে যেতে পারবেন না। আর বাংলা কোন গভর্নমেন্ট যাচ্ছে ক্ষমতায়, কোন পার্টি ক্ষমতায় যাচ্ছে, এইটা আপনার জন্য ভাইটাল। জনগণকে বলতে হবে তুমি সেই লোককে ভোট দাও, খালি ভদ্রলোক ভালো মানুষ সত্যি কথা বলছে এগুলো নয়, যিনি কমিট করছেন এই বিষয়গুলোতে, যে দলের উপরে আপনি নির্ভর করতে পারেন, বিশ্বাস করতে পারেন, তাকে ভোট দিতে হবে। আমি কি ভোটের ক্যাম্পেইন করছি? করছি, করবো না কেন? কিছুদিন পরে ভোট তো হবে। এখনকার লড়াই আমি খুব স্পষ্ট বলি, পুরা সেপ্টেম্বর, পুরা জুলাই অগস্ট ছিল বিদ্রোহের মাস, পুরা আগস্ট জুলাই ছিল অন্যায়ের বিরুদ্ধে জীবনদানের মাস এবং জীবন দিয়ে আমাদের জীবন ফিরে পাওয়ার মাস। এখন তো ওই লড়াই নাই। এখন যে লড়াই সেটা বুদ্ধিবৃত্তিক লড়াই, এখন লড়াই জ্ঞানের লড়াই, এখন লড়াই হচ্ছে আরও বৃহত্তর দৃষ্টিভঙ্গির লড়াই। এটা যদি না হয় তাহলে দেশটা গড়বেই না। এটা যদি না হয় তাহলে আমি যে দেশ চাই, আমরা যে দেশ চাই, সেই দেশ হবার তো সম্ভাবনা নাই। আপনি অজ্ঞানতা দিয়ে দেশ গড়তে পারবেন? আপনি পশ্চাৎপদতা দিয়ে এগিয়ে যেতে পারবেন? এগুলোর সুযোগ নাই। এই জন্যেই ডিসকোর্স বলছি। এমন একটা ঘটনা ঘটেছে, ওই যে বলে আন্দোলনের এক বছর শান্তিপূর্ণ বিকাশের একশো বছরের সমান। একশো বছরে যা গড়ে ওঠে এক বছরে তা গড়ে ওঠে, একশো দিনে যা গড়ে ওঠে একদিনে তা গড়ে ওঠে। অতএব হ্যাশট্যাগ শেষ। এখন মানুষ বলছে ডক্টর ইউনূস পারছে না ভাই, তাদের মধ্যে তো পলিটিক্যাল লোক নাই। এবং মানুষ এখন কনস্টিটিউশন নিয়ে আলোচনা করছে, মানুষ এখন নির্বাচন ব্যবস্থা নিয়ে আলোচনা করছে। আর ফেসবুকে ম্যাক্সিমাম রাজনীতি, এখন স্পোর্টসও কম, এত বড় স্টার সাকিব আল হাসান কোথায় চলে গেছে তার উপরে লেখাটাকে খুব দেখি না, যদিও আমি স্পোর্টস অত ভালো বুঝি না, কিন্তু নাই রিয়েলিটি আমি দেখি নাই, কিন্তু রাজনীতি নিয়ে আছে। এটাও আমাদের জন্য বিরাট একটা সুযোগ। আমি আপনাদের আবারও ধন্যবাদ দিই। এই ডিসকোর্সটা আপনারা আপনাদের মতো চালিয়ে যেতে থাকেন, লোকে আপনাদেরকে কি বলছে সেটা আপনাদের দেখবার দরকার নেই। আপনারা ইস্যুগুলো বার করেন, ক্রাইসিসটা কোথায় সেটা লোকেট করেন।